ভাই ফুটো, আরে মালতী খুড়ির ঘরে আড্ডা মারার জায়গাটা বেশ ভালোই হয়েছে। খুড়ি সারাদিনের জন্য কাজে বেরিয়ে যায়, আর আমরা পাড়ার ছেলে মেয়েরা এখানে এসে ঠ্যাং তুলে আড্ডা দিই। বাহ, সময়টা ভালোই কেটে যায় এখানে।
ভাই ভাই দেখ, আজকে মালতী খুড়ি দেখ ঘরের দরজাটা লাগিয়েও যায়নি, খুলে রেখে চলে গেছে। পাড়ার ছেলেমেয়েরা যদি ঢুকে কিছু নিয়ে নেয় তখন বুড়ির সব যাবে, সারাদিনের পরিশ্রম সব বৃথা হয়ে যাবে। চ তো।
আরে এই রিনা, শোন না, আমাদের আজকে ইংলিশ ক্লাসে যা হলো না, তুই তো আজ ক্লাসটা মিস করলি। কেন রে টুম্পা, কি হয়েছে? ইংলিশ ক্লাসে আবার কি হলো? আরে আমাদের ক্লাসের ওই যে পটল বজ্জাত ছেলেটা ছিল না, ও একটা সুন্দরী মেয়েকে দেখে প্রপোজ করলো আমাদের ইংলিশ স্যারের কাছে। আমাদের ইংলিশ স্যার সেটা আবার মেনেও নিল। ইংলিশ স্যার কি বললেন জানিস? ভালোভাবে তোরা দুজনে আগে পড়াশোনা কর, তারপর বিয়ে করবি, তার আগে যত খুশি ঠাপ দে, কোনো অসুবিধা নেই। আমরা তো অবাক, ঠাপ দেবার কথা শুনেই তো আমাদের চোখে মুখে জল চলে এলো। কি বলছিস রে, ঠাপ দেবার কথা বলেছে, তাও আবার আমাদের ইংলিশ টিচার? ও, তাহলে তো আমরা ফুল পারমিশন পেয়ে গেলাম। আমাদের যে যৌবন জ্বালা বেড়েছে, এবারে আর ঠাপ না নিলে হবে না। তুই বরং ভালো ছেলে দেখ, আমিও দেখছি, যদি কাউকে পেয়ে যাই দুজনকে ঠাপাতে বলবো, কতই না আরাম হবে। এই শোন না, একটা কথা বলছি, খুব জরুরি কথা। কি হয়েছে বল না।
ভাই তাহলে আজকে বিকেলে পাড়ায় ক্রিকেট খেলতে আসছিস তাই তো? তাড়াতাড়ি আসবি একটু, ঠিক আছে? দেরি করবি না একদম।
হ্যাঁ হ্যাঁ, আমি চারটের মধ্যে ঢুকে যাব। তোরা ব্যাট বল নিয়ে রেডি হয়ে থাকবি। আজকে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা হবে, দেখবো কারা জেতে।
আমাদের তো ঠাপ দেবার জন্য ছেলেরা রেডি রে, ওদেরকে একটু পড়াতে পারলেই আমাদের কাজ হয়ে যাবে। কোন ছেলেগুলোর কথা বলছিস তুই? ওই যে ওই যে দেখ না, পেছনের দিকে দুটো ছেলে বসে আছে, কি হ্যান্ডসাম। ওই যে গেরুয়া চুলওয়ালা ছেলেটা, ও তো আরও বেশি। বল তুই, তোর কোনটা চাই? তোর যেটা পছন্দ তুই নিয়ে নে, আমার যেটা পছন্দ সেটা আমি নিচ্ছি। দিয়ে দুজনকে ঠাপ দিতে বলবো, না হলে আমরাই ওদেরকে শুয়ে নিজেরাই ঠাপ নিয়ে নেব। দাঁড়া, আমি তাহলে ওদেরকে পেছন করে ডাকছি, যদি মেনে নেয় ভালো, না হলে জোরজার করতে হবে আর কি।
এই সন্টু মোনা, এই ফন্টু মোনা, এদিকে শুনে যাও তো, তোমাদের সাথে একটু কথা আছে।
এ ভাই, ওই মেয়েটা সন্টু বোনা ফন্টু বোনা বলে কাকে ডাকছে রে? এখানে তো আমরা ছাড়া আর কোনো ছেলে নেই। দেখতে একটু দেখ না।
এ তোমরা কি আমাদেরকে ডাকছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকেই ডাকছি, এদিকে শুনে যাও, কথা আছে জরুরি।
চল তো ভাই, কি বলছে শুনে আছি। মেয়েগুলো তো ভালোই আছে দেখতে, চ না একটু সুন্দরী মেয়েদের সাথে কথা হয়ে যাবে।
চল তাহলে। কি হয়েছে বলো?
তোমাদেরকে এখানে নতুন মনে হচ্ছে, তোমাদেরকে তো আগে কোনোদিনও দেখিনি আমরা। তোমাদের কোথায় বাড়ি?
আমাদের এই পাশের গ্রামেই বাড়ি, আমরা মাঝে মাঝে আসি, আমরা রোজ আসি না।
ও হিরোরা, তোমাদের কোনো গার্লফ্রেন্ড আছে নাকি গো? তোমাদেরকে তো দেখতে বেশ হ্যান্ডসাম।
এ ভাই ফুটো, আজকে মনে হয় ছক্কা মারতেই পারো। ছক্কা মারার সুযোগ দিচ্ছে রে, কি করবি দেখ, ছক্কা মারবি তো? হ্যাঁ বলে দে।
না, আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই। তোমরা কি আমাদের গার্লফ্রেন্ড হবে? তাহলে বলো, তাহলে গার্লফ্রেন্ড পটিয়ে নিচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে তোমরাই আমাদের বয়ফ্রেন্ড। আমার তো ওই গেরুয়া চুলটাকে বেশ পছন্দ। তোমার নাম কি Photo? Photo, I love you Photo, I love you Boltu.
সোনা সোনা, আমি তোমাকে একটা ঝাঁপি দেবো?
শুধু কি আর ঝাঁপিয়ে দিলে হবে? ফুটোর রসটাও তো বের করতে হবে। <laughs> শুয়ে পড়ছি, রস বের করো। তোমার বন্ধু তো আমার বান্ধবীর রস বের করতে ব্যস্ত, তুমিও কি দাঁড়িয়ে থাকবে? নাহলে আমারও রসটা বের করে দাও। <laughs>
হ্যাঁ হ্যাঁ, শোনো না, তারপর দেখছি প্রত্যেক বলে ছক্কা মারছি, একবারে দশ শট, তার আগে থামবো না।
এ জলক হেসা,
কোমড়া পটাশ ফেটে যা।
চাপ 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 চাপ, আ আ আ আ।
চাপ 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 চাপ, আ আ আ আ।
ছাড়ো, আর পারছি না, বাঁচাও।